জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব যে শিবশ্যামার সাথে মঙ্গলা মায়ের যে দ্বন্দ্বটা বেড়েছে, কেন বেড়েছে, কি কারণে বেড়েছে। আর এই যে সবাই আমাকে কমেন্ট করে যে ভাই দেখো শিবশ্যামা তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে, শিবশ্যামা তোমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে। আজকে সব কিছুই কিন্তু তুলে ধরবো। আজকে এই যে শিবশ্যামা মায়ের মধ্যে আর মঙ্গলা মায়ের মধ্যে যেই দ্বন্দ্বটা বেড়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো একটাই কথা বলি যে আমরা যখন ইউটিউবে আসি, আমরা কিন্তু কাউকে বলে কয়ে কিন্তু ইউটিউবে আসিনি। আমরা যখন ইউটিউবটা আসি তখন কিন্তু নিজের ইচ্ছাকৃতভাবে কিন্তু আমরা ইউটিউবটা খুলি। এখানে আসার পরে আমরা কিন্তু ভিডিও শুরু করি, কিন্তু আমরা যেইগুলো দেখি বা আমাদের চোখে যেগুলো পড়ে, যদি কখনো দেখি কেউ ভুল করছে সেগুলো কিন্তু তুলে ধরি। আর তোমরা যদি বলো যে কেন তুলে ধরো, দেখো যে মানুষগুলো ভিডিও করছে ভুলভাল ভিডিও বা ভুল ভিডিও করছে, যেখানে দিনের পর দিন ভগবানকে নিয়ে ভুল করছে, সেটা কিন্তু আমরা তুলে ধরবো। সেটা মঙ্গলা মাই হোক বা শিবশ্যামা মাই হোক। অনেক লোকই বলে যে আমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলি বলে সবাই বলে তোমার মঙ্গলা মা কত টাকা দিয়েছে। আর শিবশ্যামা মাকে নিয়ে যদি আমি আজকে ভিডিও করতাম তাহলে অন্তত সবাই আমাকে বলতো যে শিবশ্যামা মা তোমাকে কত টাকা দিয়েছে। তাহলে কি করব বলো তো? আজকে যদি আমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলি শিবশ্যামা মা রাগ করে, আর শিবশ্যামা মায়ের সাপোর্ট নিয়ে কথা বললে মঙ্গলা মা রাগ করে। কিন্তু আমি কিন্তু কারো দলে নয়, কেউ কিন্তু আমার শত্রু নয়, না মঙ্গলা মা আমার শত্রু, না শিবশ্যামা মা আমার শত্রু, কেউ আমার শত্রু নয়। আমি কিন্তু ইউটিউবটা শুরু করেছিলাম আজ থেকে তিন বছর আগে, তখন কিন্তু শিবশ্যামা মাও আসেনি, মঙ্গলা মাও আসেনি। আমি কিন্তু রেগুলারিটি ভিডিও মেনটেন করে চলেছি, রেগুলার কিন্তু ভিডিও দিয়ে গেছি। কিন্তু দিনের পর দিন কখনও আমি কিন্তু এরকম পরিস্থিতিতে পড়িনি যে পরিস্থিতিতে এখন আমি পড়েছি। কেননা আজকে কালকে শিবশ্যামা মা একটা লাইভ করছিল, সে লাইভে বলেছিল সে নাকি আমার চরিত্র তুলে ধরবে, আমার নাকি কোন দুটো মেয়ের সাথে সম্পর্ক আছে তাদেরকে নাকি আনবে ভিডিওর মাধ্যমে। তিনি বলেছেন আমি অবশ্যই তাদেরকে আনা হোক, আমি তো চাই। আমি তোমাকে অন ক্যামেরায় ভিডিওর সামনে বলছি, তুমি দুটো মেয়েকে আনতে চেয়েছো তো অবশ্যই নিয়ে এসো। যদি আনতে পারো, তুমি আমাকে যদি প্রমাণ করতে পারো যে আমি ওই দুটো মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল, আমি তুমি যা বলবে আমি তাই করব। আমি কথা দিয়ে গেলাম এই ইউটিউব প্ল্যাটফর্মে, ঠিক আছে? যাই হোক, এই কথার টপিক বাদ দিই। তো যাই হোক, দেখো আমরা কার সাপোর্ট নিয়ে কথা বলবো, কার এগেনস্টে ভিডিও করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার আমার মতামত। আমি একটাই কথা বলবো, দেখো শিবশ্যামা মাও আমার শত্রু না, মঙ্গলা মাও আমার শত্রু না। আজকে শিবশ্যামা মা বলতে পারে যে তুমি আমাকে ঝাড়ু দেখিয়েছো, আমার স্বামীকে উল্টোপাল্টা কথা বলেছো। একটা কথা বলি শিবশ্যামা মা, তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম আজ থেকে ঠিক এক মাস আগের ভিডিও, যে ভিডিওতে আমি যেই কথাগুলো বলেছিলাম তার জন্য কিন্তু তোমার কাছে ক্ষমা চেয়েছিলাম। প্লাস আমি বলেছিলাম যে তোমাদের কাউকে নিয়ে কিন্তু আমি ভিডিও করব না, কিন্তু তুমি যেই ভিডিওগুলো করো ভিডিওর মধ্যেও কোথাও না কোথাও তুমি কিন্তু আমাকেই তোলো। আমার ফেসবুকের ফ্রেন্ড গিয়েছে সেটা নিয়ে তুমি তুলেছো, তারপরে তুমি আমার মানে কি বলবো চরিত্র নিয়ে তুলেছো, তুমি আমি নাকি কত মানুষের জীবন নষ্ট করেছি সেগুলো নিয়ে তুলেছো, আমি নাকি ভণ্ডামি করছি, আমি নাকি মঙ্গলা মায়ের থেকে টাকা নিয়েছি, আমি কুসন্তান, বহুত কিছু বলেছো। কিন্তু তোমার যেই কথাগুলো বা তুমি যেই কথাগুলো বলেছো সেগুলোয় কোনো ভুল নেই। কিন্তু আমি যখন তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম সেটাই ভুল। কিন্তু ভুল করা সত্ত্বেও কিন্তু আমি ক্ষমা চেয়েছি, কারণ আমি কিন্তু তোমাকে নিয়ে কোনো রকম ভিডিও করতে চাইনি। আমি ধুপি ধুমা নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেটাকে আমি ভিডিওটা এখনও আছে তোমরা দেখতে পারো। আমি জাস্ট বলেছিলাম যে মানুষের মধ্যে ভগবান প্রবেশ করতে পারে না, আর ভগবান যদি আসেও এতক্ষণ সময় থাকতে পারে না। এটাই আমি ভিডিও করেছিলাম, এটাই কিন্তু বোঝানোর চেষ্টা করেছিলাম। কিন্তু তুমি ওই লাইভটা দেখার পরে তুমি এক লাইভ করলে রাতের বেলা, আমার ওই ভিডিওটা দেখার পরে তুমি লাইভ করলে, সেই লাইভে কিন্তু তুমি আমার নামটাও তখনও ভালো করে তুমি জানতে না, সেই নামের জায়গায় তুমি কিন্তু আমাকে একটা বিশ্রী নামে ডাকছিলে, যে নামটা কিন্তু তুমি আমি তোমার হাজব্যান্ডকে বলেছিলাম, কিন্তু মুখেও বলিনি, তবুও কিন্তু তুমি আমাকে নিয়ে বলেছিলে যে ওই ছেলেটা এই এইগুলো করে, এর চরিত্র খারাপ, এর মা বাবার শিক্ষা নেই, এ কুসন্তান, অনেক কিছু বলেছিলেন। তারপরে কিন্তু আমি তোমাকে নিয়ে ওই ভিডিওটা করেছিলাম। তারপর থেকে কিন্তু আমি তোমাকে নিয়ে আর কোনো ভিডিও করি না। আর ভিডিও করলে পরেও আমি কিন্তু তোমার নাম উল্লেখ করি না, আমি আমার মতন করে ভিডিও করি। কিন্তু কি বলতো, প্রতিনিয়ত তুমি কিন্তু আমাকে ছোট করে যাচ্ছ। আমি কিন্তু তোমার কাছে আর ক্ষমা চাইতে আসিনি, আমি জাস্ট এই কারণেই আসলাম ভিডিওতে তোমার চোখে আঙুল দিয়ে দেখাতে। দেখো একটা কথা বলি শিবশ্যামা মা, তুমি ইউআইটিতে আসো, এই YouTube video করো, প্রত্যেকটা মানুষ তোমাকে কমেন্ট করে, তুমি কি বলছো যে তার মানে কে নাকি তোমাকে কমেন্ট করেছিল মায়ের মুখে গু মারবে এই করবে। দেখুন আমি তো একটা মায়ের ভক্ত, আমি তো জানি শিবশ্যামা মাও যা, মঙ্গলা মাও তাই, কৃষ্ণকালী মাও তাই, সব কিছু কিন্তু একই। ভগবান তো আলাদা হয় না, ভগবান তো সব একই। আমরা যেখানেই পুজো দিই সেই একমাত্র কিন্তু ভগবানেরই পুজো দেওয়া হয়। কিন্তু আমি কখনো তোমাকে ছোট করতেও চাইনি, ভগবানকেও ছোট করতে চাইনি, আমি কাউকে ছোট করে কখনো কথা বলিনি। হ্যাঁ, যদি ভুল করে থাকি তার জন্য কিন্তু আমি ক্ষমা চেয়েছি, আগে অনেক আগেই কিন্তু ক্ষমা চেয়েছি। কিন্তু তুমি দেখো কালকে লাইভে এসে এই রঘু, এই রঘু, তুই এটা করেছিস ওটা করেছিস আমার স্বামীকে, আজ থেকে ঠিক এক মাস আগে তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম, তারপর থেকে বিশ্বাস করো শিবশ্যামা মা, তোমার নিয়ে ভিডিও করা তো দূরের কথা, আমি তোমাকে নিয়ে কাউকে কিছু বলিও না। এই যে যে দিদিগুলো ভিডিও করছে, দাদাগুলো ভিডিও করছে, তুমি কি বলছো আমি নাকি তাদেরকে শিখিয়ে দিচ্ছি? আমি না কাউকে শিখিয়ে দিই না, ঠিক আছে? এই যে যারা ভিডিও করে তাদের ভিডিওগুলো দেখি, আর আমার যেটা ঠিক মনে হয় তাদেরকে কমেন্ট করি। কেননা তোমার এগেনস্টে তারা কথা বলছে বলে আমি কি তাদেরকে কমেন্ট করতে পারি না? অবশ্যই কমেন্ট করি। কেননা আমি তো সোমাদিকেও কমেন্ট করি, ধরিত্রী দিদিকেও কমেন্ট করি, ওরা তো মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও করে তবুও কমেন্ট করি। কেন কমেন্ট করি জানেন তো? আমার কাছে প্রত্যেকটা মানুষ সমান। আমার কাছে মঙ্গলা মাও কিন্তু যতটা, তোমরাও ততটা, প্রত্যেকটা মানুষ কিন্তু আমার ততটা। হ্যাঁ, মঙ্গলা মায়ের গুণগান কেন করি? কারণ মঙ্গলা মায়ের কাছে গিয়ে আমার উপকার হয়েছে, বা মঙ্গলা মায়ের যেই কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতে বলেছিল সেই নামটা কিন্তু আমার ভগবান, আমার মা কৃষ্ণকালী মা কিন্তু আমার নিজেই ঘরে আছে। আমি যখন কৃষ্ণকালী মায়ের নাম উচ্চারণ করি তখন কিন্তু তোমরা সকলেই ভাবো যে আমি নাকি মঙ্গলা মায়ের, কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করছি। মঙ্গলা মা তো আছেনই, কিন্তু তাছাড়াও কিন্তু আমার ঘরের কালী ঠাকুরও কিন্তু আমি কৃষ্ণকালী মায়ের নাম দিয়েছি। তো সেখানে আমি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করি আর করব। আর একটা কথা বলবো, এই যে যেই দ্বন্দ্বটা বেড়েছে, আমি শুধু একটা জিনিস বুঝতে পারি না, ভগবান তুমি তো একটা সেবিকা, শিবশ্যামা মা একজন মায়ের সেবিকা, তিনি ভিডিও করছেন, ভালো কথা, বেশ ভালো কথা, উনি মঙ্গলা মায়ের ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন, মঙ্গলা মা এটা করেছে, মঙ্গলা মা ওটা করেছে, এটা করেছে, একটা সেবিকা হয়ে তুমি করেছো, ঠিক আছে। তুমি কি করলে? আমি তোমাকে নিয়ে ভিডিও করেছিলাম, বেশ ভালো, তো তুমি যদি দেখাতে পারো যে তোমাকে নিয়ে আমি আবার নেক্সট টাইম ভিডিও করেছি। দেখো ভিডিও কেন করেছিলাম, কারণ তুমি প্রতিনিয়ত কিন্তু আমাকে ছোট করে যাচ্ছ, আমি কিন্তু তোমাকে নিয়ে কোনো কন্টেন্টও বানাই না, ভিডিও বানাই না, আমার সৎসাহস আছে। তুমি বলছো তোমাকে নাকি আমি মানে কি বলে কমেন্ট করেছিলাম লাইভে, উল্টোপাল্টা কমেন্ট। আমার না সৎ সাহস আছে, আমি না সামনা থেকে সামনাসামনি কথা বলি, সামনাসামনি মেসেজ করতে ভালোবাসি। তুমি আমাকে নিয়ে খারাপ কথা বলছিলে, তারপরেও কিন্তু তোমাকে কমেন্ট করছিলাম, কারণ আমি সত্য কথা বলতে কখনো ভয় পাই না, আর সামনাসামনি কথা বলি। আমি পিছন থেকে আঘাত তোমার মতো অন্তত মারি না, কারণ আমার এটা সৎ সাহস আছে যে আমি কখনো কোনো অন্যায় করিনি। আর একটা কথা, কালকে যেই লাইভটা দেখছিলাম সেই লাইভটাতে তো দেখতেই পারলাম যে তোমার সন্তানটা কান্না করছে, তুমি সন্তানটাকে না সামলে তোমার লাইফটা এতটাই আর্জেন্ট, লাইফটা এতটাই গুরুত্বপূর্ণ যে নিজের সন্তানকে বড় সন্তানের কাছে দিলে যে বাবা একে নিয়ে যা, আমি লাইফটা করি। তোমার সন্তান কিন্তু কান্না করেই যাচ্ছিল। তাহলে তোমার কতটা দয়া মায়া সেটা কিন্তু ভিডিও থেকে আমরা কিন্তু দেখতে পারলাম, বা ওই ভিডিও থেকে এতটুকু বুঝতে পারলাম যে তোমার মধ্যে কতটুকু দয়া মায়া। একটা ছোট্ট দুধের শিশু যে কান্না করছে তাকে আগে তুমি না সামলে তোমার লাইফটাই সব থেকে বেশি ম্যাটার করলো। এটা দেখে আমি এতটুকু বুঝতে পেরেছি যে তোমার মধ্যে এতটুকু মানসিকতা বা এতটুকু ভালোবাসতে পারো না কখনো। যদি তোমাকে কেউ খারাপ কমেন্ট করে বা ভালো কমেন্ট করে বা যাই করুক, যারা ভালো কমেন্ট করে তারা তোমার কাছে মহান, আর যারা তোমাকে যদি কেউ খারাপ কমেন্ট করে তাহলে তারা কুসন্তান। এটা বলবেন না মা, দয়া করে হাত জোর করে বলছি, কাউকে কুসন্তান বলবে না। তুমি বলছো কুসন্তান সুসন্তান, এগুলো ভালো ভালো কথা নাকি? একদমই নয়। কুসন্তান কাকে বলা হয় জানেন তো? কুসন্তান কাকে বলা হয় সেটা আগে ভাবেন, তারপরে বলবেন। আপনি বলছেন কুসন্তান মানে খারাপ সন্তান নয়, কুসন্তান মানে এটা নয় ওটা নয়, কুসন্তান মানে কি জানেন তো আপনি? আগে জানেন, আগে জানেন তারপরে বলেন, ঠিক আছে? আজকে আমার এই ভিডিওটা শুধুমাত্র একটা কারণেই করা, আমি শিবশ্যামা মাকে কখনো বোঝাতেই পারবো না, বা কোনো মানুষ এই পৃথিবীতে এখনো কোনো মানুষ জন্মায়নি যারা শিবশ্যামা মাকে বোঝাতে পারবে। শিবশ্যামা মা আমাকে বলছে আমি নাকি তার স্বামীর নোকের যোগ্য হতে পারবো না, আমি নাকি তার নোকের যোগ্য হতে পারবো না। এর আগে কিন্তু আমি অনেক লাইভ করেছি, আমি এই কথাই বলেছি, যারা আমার ভিডিও দেখে আমি তাদের নোকের যোগ্য হতে পারবো না, আমি এতটাই সাধারণ। আমি বলেছি তো আমি কখনোই পারবো না, আমি শিবশ্যামা মায়েরও নোকের যোগ্য হতে পারবো না, মঙ্গলা মায়েরও নোকের যোগ্য হতে পারবো না, এই ইউটিউব প্ল্যাটফর্মে যারা আমার ভিডিও দেখে তাদেরও নোকের যোগ্য হতে পারবো না। কারণ আমি কখনো এত বড় করে নিজেকে দেখি না, আমি অতি সাধারণ একটা ছেলে, অতি সাধারণই থাকতে চাই, ভগবানকে ভালোবাসি, প্রত্যেকটা মানুষের প্রতি যাতে আমার শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, এতটুকু নিয়েই চলতে চাই। আমি বড় হতে চাই না কারো কাছে, আমি সবসময় আমার মাথাটা নিচে করেই রাখতে চাই, ঠিক আছে? তবুও তোমাদের সকলকে একটাই কথা বলবো যে যতটুকু সত্য ততটুকুই তুলে ধরো। দিনের পর দিন একটা মানুষকে মিথ্যে কথা বদনাম দিয়ে মিথ্যে কথা বলে না নিজে কখনো কিছু কাজ যে মানে স্বাধীন করতে পারবে না। তুমি যেটা করবে সেটাই কিন্তু ভুল হবে। একটা কথা বলবো, তোমরা যে যেমন পারছো ভিডিও করছো, কিন্তু ভেবেচিন্তে ভিডিও করো। আজকে শিবশ্যামা মাকে আমি কিছু বলবো এই কারণেই কিন্তু এই ভিডিওটা করছি যে শিবশ্যামা মা তুমি মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও করো, মঙ্গলা মায়ের ভুলগুলো ধরিয়ে দিচ্ছ, বেশ ভালো কথা, সবাই ধরিয়ে দেয়। আমি যদি মঙ্গলা মা কখনো ভুল করে অবশ্যই কিন্তু আমিও ধরে দিয়েছি।
কিন্তু যেগুলো আমার চোখে পড়েনি সেগুলো হয়তো ধরিয়ে দিইনি। তোমার মতন তো আমি এতটা আমার সময় নেই যে সবার ভিডিও দেখবো, কে কাকে কমেন্ট করছে সেগুলো দেখবো। মঙ্গলা, তুমি বলছিলে লাইভে যে আমি নাকি মঙ্গলা মায়ের ভুল দেখতে পারি না। দেখো শিবশ্যামা মা, আমার না পার্সোনালি কিছু কাজ আছে, পড়াশোনা আছে, নিজের ব্যক্তিগত অনেক কাজ আছে, তারপরে কি বলতো আমার টিউশনি আছে, YouTube video তো আছেই, তাছাড়া কিন্তু আমার ব্যক্তিগত অনেক কাজ আছে যেগুলো কিন্তু আমাকে করতে হয়, যে কারণে কিন্তু সবার ভিডিও দেখতে পারি না। কিন্তু এতটুকু বলতে পারি, যতটুকু বলি, যতটুকু বলার চেষ্টা করি সেই ততটুকু কিন্তু সৎ থাকে, মানে ততটুকুর মধ্যে এতটুকু মিথ্যে থাকে না আমার ভিডিওয়। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একটাই কথা বলবো, দণ্ড করে কোনো লাভ নেই। এই যে তোমরা যে ঝগড়া অশান্তি করছো দুজনের মধ্যে দুজনে যেই কথাগুলো বলছো, দেখেছে তো মঙ্গলা মা কখনো কিন্তু তোমাকে নিয়ে সেইভাবে বলে না, কিন্তু তুমি দিনের পর দিন যেটা শুরু করেছো না, দেখো আমি তোমাকে কিছু বলবো না, এই পাবলিকরাই তোমাকে বলবে। হ্যাঁ অবশ্যই সবাই ভিডিও করে, অবশ্যই মানুষ ভিডিওগুলো তুলে ধরে, কিন্তু তোমাকে নিয়ে যেই কথাগুলো বলেছে তুমিও তাকে নিয়ে বলেছো, কিন্তু আর কত? হ্যাঁ, যেটা অন্যায় করছে মঙ্গলা মা, যেগুলো অন্যায় করেছে সেগুলো তুলে ধরো, আমি তো বলছি সেগুলো তুলে ধরো, কিন্তু এই যে নেগেটিভ কথাগুলো তোমার মানায় না। অন্য যা অন্য দিদিরা যদি বলে সেটা সেটা তাদের মানায়, কিন্তু তোমার মানায় না, কারণ তুমি একজন মায়ের ভক্ত, মায়ের সেবা করো, মায়ের পুজো করো, তোমাদের পরিবারটা প্রত্যেকটা মানুষ ভগবানের পুজো করে, তাহলে কি করে তুমি এই ধরনের কথা বলতে পারো? আজকে আমার এই কথাটা, এই প্রশ্নটাই তোমাকে। ঠিক আছে, সবাই ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।